অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে এক পেয়ার বিউটি কবুতর রয়েছে, হাই কোয়ালিটি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বামেরটা মাদি না, জোড়া কত পড়বে রানা ভাই?
জোড়াটা সতেরোশো টাকা যাওয়া।
সতেরোশো টাকা চাওয়া দাম থাকবে। আমাদের ওভার লাইট কালার ফ্রেশ, একটু কম দিলে মনে হয় একটু বেশি ভালো লাগে না ভাই। আশি হাজার টাকা দামের কবুতর আজকে মাত্র আঠারো হাজার টাকা, সরি আঠারোশো টাকা। তারপরে আবার ডিম সহকারে। কি বন্ধুরা, আমি যদি বারগুলো দেখাই, বারোমা কবুতর যদি বাড়ি যদি না থাকে তাহলে কিন্তু কবুতরের কোয়ালিটি হলো। আপনার কিন্তু ব্ল্যাক হোয়াইট কিন্তু আপনার এভেলেবেল পেয়ে যাবেন, তবে আনকমন কিছু করার চেষ্টা করবেন। মডার্ন কবুতর রানিং মাদি যারা নিতে চান মাত্র।
হ্যাঁ,
এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
দুইটা নর মাক্সি, দুইটা নর আছে, যদি কেউ নিতে চান নিতে পারবে।
আরে সর্বনাশ, ঝর্ণা শার্টিং না, ব্লু শার্টিং না, এটা কিন্তু ফর্ম শার্টিং।
এটা
এই যে দেখতে পাচ্ছেন টকটকা মার্শাল।
একদম টপ কালার।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি কবুতর? এটা কিন্তু আনকমন কবুতর বন্ধুরা, সাধারণ পোটার না, এটা চুইটালওয়ালা, খুবই চমৎকার একটা পোটার। আমরা ভিডিওতে বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার চমৎকার আজকে পেয়ারগুলো রয়েছে। আজকে কিন্তু চলে আসছে বন্ধুরা। এটা কি ভাই আবার অ্যান্ডোলজের কালার মধ্যে বন্ধুরা বিউটি, একদম চিচি বেবি, দেখেন কি অবস্থা কোয়ালিটির, আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু মাদি রয়েছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্ন কবুতর রানিং মাদি। যারা নিতে চান আজকে নিতে পারবেন, মন খুলে প্রাণ খুলে চলে আসছি কার খামারে? ডিসকাউন্ট রানা ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আর আজকে এই যে রানা ভাইয়ের মনটা দেখছেন একদম কিন্তু ফুরফুরে। এখানে কিন্তু একটা মানে একটা কারণ আছে। কি কারণ হলো ভাই?
কি কারণ?
বছর শেষে, মাসের শেষে আজকে ভিডিওটা ধামাকা অফারে থাকবে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আছে ভাই, বিশ পঁচিশ পেয়ার আছে,
আজকে কবুতর কত পেয়ার থাকবে? বিশ থেকে পঁচিশ পেয়ার থাকবে আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু সব কবুতরের উপরে কিন্তু একটু কমে দেওয়া হয়েছে।
কমে দেয়
কোয়ালিটি ভালো বন্ধুরা, কোয়ালিটি ভালো কবুতর কখনো কিন্তু কমে পাইবেন না।
না না,
তারপর রানা ভাই নিজে তো একটু চেষ্টা করছে একটু দর্শকদের একটু কমে দেওয়ার জন্য। কমে যদি না দিত বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা রানিং পেয়ার, দেখেন কি অবস্থা। তারপর ভাই কি করছে, দুই একশো টাকা আরো ফোন দিলে সেফটি ভাই। এই যে দেখেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্ন কবুতর রানিং পেয়ার, একদম সীমিত দাম বন্ধুরা। আর আজকে কিন্তু বন্ধুরা টপ থেকে টপ কোয়ালিটি কবুতরগুলো আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। রানা ভাই দামটা কেমন দেবেন আজকে কিছু বলবো না, ইনশাল্লাহ কমে দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কমে দিবে।
আচ্ছা বড় ভাই, নতুন বছর আসতেছে, পুরাতন বছর শেষ হইতেছে, তো এই তরফ থেকে আপনার যারা ভিউয়ার্স অডিয়েন্স আছে তাদের সম্পর্কে কিছু বলতে চান কিনা?
তাদের সম্পর্কে বছর তো শেষ হয়, তারপরে আগাম সবাই হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছরের শুভেচ্ছা।
আগাম এই তো দুই একদিন পরেই তো আর কি, তাই যান। আচ্ছা
তো বছর শেষ হয়েছে, সবার জন্য ভালো, সবার জন্য নতুন বছর আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সবার মনে করেন মনোভাব অন্যরকম হবে, কারণ এই বছরটা চলে গেছে, সামনের বছরটা আগামী বছরটা চাইবেন সবাই ভালোভাবে চলার জন্য, ভালোভাবে থাকার জন্য। সবারই চিন্তাধারা এটা, পিছনের জিনিস চিন্তা করলে হবে না, সামনে কি হবে এটা চিন্তা করতে হবে।
রাইট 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 রাইট
তো সবাই ভালোভাবে চলবেন, সবার লগে মন খোলা করে চলবেন, কোনো ইয়া করবেন না, কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকবেন না। যদি কারোর সাথে হেপি হেপি ভাবে চলবেন।
রাইট রাইট. তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, আসলে কিন্তু আমার কথা বলা চলেই না, তারপরেও বলতে চাই, নতুন বছর কিন্তু আমরা কিছুদিন পরে পরেই পাই। আমরা চাই কি করি, এই পুরাতন বছর গেছে যাক, আমরা নতুন বছর পরিবর্তন হব।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা মানুষের জীবনে কিন্তু প্রতিটা দিনই কিন্তু নতুন বছর।
হুম
যারা এখন নিজেকে পরিবর্তন না করতে পারবে তারা আগামী দশ বছরেও পারবে না।
পারবে না।
তাই আসুন আমরা সবাই সময়কে মূল্যায়ন করে, তাই না ভাই, সবাই সৎ পথে চলি, ব্যবসাগুলো হালালভাবে করি, ঠিক আছে, মানুষের না ঠকাই, আমরা ভালোভাবে বিজনেসগুলো করি, আমরা পরিবর্তন হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বললে কালকে দুই দিন। তো রানা ভাই কথা আর বাড়াবো না, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা,
আমার ঠিকানা টঙ্গী বাজার হলো এসপিসি ভবনের পাশে। আমার নাম্বার হচ্ছে zero one three one seven two seven four double six one.
ফোন নাম্বারটা
এটার ভিতরে আমার ইমো হোয়াটসঅ্যাপ, তো এটার ভিতরে আমার বিকাশ নাই, নগদ নাই।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ রাইট।
তো আমার একটা বাংলা নাম্বার আছে, ওটার ভিতরে ইমো ইয়া নগদ বিকাশ দুটোটাই আছে।
মানে বন্ধুরা কবুতর, একটা কবুতর যত প্রকার যতভাবে দেখতে ইচ্ছা করে আপনারা দেখতে পারবেন, এই নাম্বারে ওইটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
আর যখন আপনি লেনদেন করবেন কবুতর জোড়াটা ভালো লাগবে, তখন আপনার ফোনের মাধ্যমে ওই বিকাশ নাম্বারটা আপনি নিয়ে নেবেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি সেটা আমি শফিক ভাই নিজে দিয়ে থাকি রানা ভাইয়ের এখান থেকে।
হ্যাঁ
বড় ভাই চলেন আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। এক জোড়া বিউটি কবুতরের বেবি, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ব্ল্যাক হোয়াইট কিন্তু আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তবে আনকমন কিছু করার চেষ্টা করবেন। এই জিনিসগুলো কিন্তু দাম কিন্তু অনেক দিন পরে কিন্তু থাকে এবং পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে এক পেয়ার বিউটি কবুতর রয়েছে, হাই কোয়ালিটি, তবে রানিং না, হচ্ছে বেবি।
না বাচ্চা
আমি একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন ভাই, এক ঘরে বেবি, জোড়া কত পড়বে?
হ্যাঁ এক করে জোড়া ভাই, জোড়াটা ভাই কোনো ভাই নিলে তিন হাজার টাকা চাওয়া দাম, একদম পঁচিশশো টাকা, কোনো দাম দাম একদম।
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না।
কালোর দামে দিয়েছি, কালোর দামে দিয়েছি ভাই।
চা হ্যাঁ কালোর দামে অ্যান্ডোলোজেন কালার বন্ধুরা, সেগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আর যারা এক পেয়ার নিয়ে পালতে চান, ভবিষ্যতে নর্মাদি উকে চান, তাহলে আমি যদি একটু আনুমানিক ধারণা দেই, ডানেরটা নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে, আল্লাহর ইচ্ছা বাকিটা, তাই না ভাই?
হ্যাঁ
যেহেতু জিরো ফেদারে বেবি, আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম। ভাই আবারও চলে আসছে আমাদের ভিডিওতে আর্টস অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে মাশাল্লাহ।
হ্যাঁ
বড় বাইরে কিন্তু সব ভিডিওতে কিন্তু দুই এক দু আর্টস অ্যাঞ্জেল থাকে।
থাকে।
বাইরে কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ফুল।
বাহ, ডিম দিয়ে দিবে, হাড়িটা দিয়ে দিন। ভাবনা আমরা কিন্তু ঠিক ওই রকমই। এই যে ডানাটা কি নর, বামেরটা মাদি না? জোড়া কত পড়বে রানা ভাই?
জোড়াটা সতেরোশো টাকা যাওয়া
সতেরোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
সামথিং
কি বুঝলেন বন্ধুরা, কত কম দামে পেয়ারগুলো দিতেছে, শুধু বছর শেষে কি ধামাকা অফার রানা ভাই।
হ্যাঁ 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 ধামাকা অফার।
এই যে দেখতে পাচ্ছেন আর্চেঞ্জেল কবুতর ফুল রানিং পেয়ার, এই পেয়ারটা কিন্তু দাম মাত্র সতেরোশো টাকা। তারপরে কিন্তু ফোন দিলে দু একশো টাকা কমাবে, কমাইবেন না ভাই?
হ্যাঁ দেড়শো টাকা ইনশাল্লাহ।
কমাবে। যারা নিতে আগ্রহী করছেন তারা নিতে পারবেন। এই পেয়ারটা সতেরোশো টাকা, দু একশো টাকা কমে নিতে পারো ইনশাল্লাহ, বড় জোর দু একশো টাকা বেশি না। বন্ধুরা কোয়ালিটি মাশাল্লাহ, কি কইবেন, দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, এটাকে বলা হয় স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ একদম ফুল রানিং, রানিং।
ডিম বাচ্চা করছে, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই যে যেটা ডানে উঠতেছে এটা হচ্ছে, সরি এখন সামনেরটা এটা হচ্ছে মাদি, আর যেটা নাম সেটা হচ্ছে নর।
হ্যাঁ নর পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা,
পেয়ার কেমন দাম যাচ্ছেন বড় ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকায় চাওয়া দাম থাকবেন একদম,
একদম super quality fresh over light colour.
একদম super quality, over light colour fresh.
হুম
একটু কম দিলে মনে হয় একটু বেশি ভালো লাগে না ভাই? ও ভাই চাওয়া দাম দিচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম দিছি জান পাঁচশো।
আমার বন্ধুরা যারা নিবে দামাদামি করে নিতে পারবে নাকি? বন্ধুরা দেখাই দিই একটু ফেদারগুলা, নইলে আবার কইবেন কি স্প্যাঞ্জেল কালার দেখাইলো না। এই যে দেখেন পুরো বডি কিন্তু স্প্যাঞ্জেল কালার নর ছিল, আর পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন। মনের মতো বন্ধুরা হাই কোয়ালিটি এক জোড়া জুড়ি ড্যানিশ আপনারা দেখতে চান আলহামদুলিল্লাহ, এই যে দেখাইতেছি খুবই চমৎকার জিরাফ গলা, একদম হাই লেভেলের ঠোঁট। বড় ভাই কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
হ্যাঁ
ডানেরটা কিন্তু নর বন্ধুরা, বামেরটা মাদি না ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রানা ভাই?
সাড়ে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা, একটু কমাই টমাই দেন জানা ভাই,
হ্যাঁ এটা চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, যদি নেই সামথিং হালকা দুই একশো টাকা ডিসকাউন্ট করে দেবেন।
তাই না? তো বন্ধুরা রানা ভাই মানে কিন্তু আহামরি দাম না, এবং কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ, সেটা মানতে পারেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তবে আমার অনুরোধ একটু চাওয়া দাম রাখছে, একটু ফেসিলিটি রাখছে, শুধু অল্প দুই একশো টাকা সম্মান স্বরূপ। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, কিছুটা দামাদাম চলবে বাইরের তরফ থেকে।
কিংয়ের বাচ্চা ভাই,
এক পেয়ার কিং এর বেবি, যার কালার হয়েছে রেড কালার।
হ্যাঁ রেড কালার,
এটা কি কয় ফেদার আছে ভাইয়া?
জিরো বেতা।
একদম জিরো মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মনে হয় এটা নর হতে পারে না বামেরটা, এটা মাদি, যাই হোক বাকিটা আল্লাহর ইচ্ছে, যেহেতু জিরো।
হুম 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 হুম
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, পনেরোশো।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম না দামাদাম চলবে, একদম এক রেট।
না না একদম
বন্ধুরা এই রেড কালার কিং এর বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন, জিরো ফেদার কি অবস্থায় চলে আসছে। যারা খুঁজতেছেন এতদিন ধরে তারা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ারটা। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
দুইটা নর মাক্সি, দুইটা নর আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আরে সর্বনাশ, যে গেট আপ রে ভাই, পেয়ার হলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দুইটা নর, হ্যাঁ হ্যাঁ দুইটা নর, মাক্সি king king king.
এটা হচ্ছে দুইটাই নর মাক্সির মধ্যে। ভাই বিটটা কিসের? মাক্সি তো এটা কালারের নাম, King yes, ওটা যেমন বলতে আসছি দুইটাই নর রানিং। ভাই পার পিস কত করে পড়বে কোনটা?
ভাই দামাদামি নাই, একদম এক হাজার টাকা পার পিস করে, একটা নিল এক হাজার, দুইটা নিল এক হাজার টাকা পার।
আরে ভাই কি অফার দিলেন, একটা নিল দুই হাজার, দুটা নিল দুই হাজার।
হ্যাঁ পার পিস একটা কইতেছি এক হাজার টাকা পার পিস পড়বে, দুইটা নিল এক হাজার টাকা করে আর একটা নিল এক হাজার টাকা করে।
ও যাই হোক, মানে পাইকারি নিলেও আর এ খুচরা নিলেও।
হ্যাঁ হ্যাঁ, যার কাছে মাদি আছে নটে নেন, নটে অ্যাক্টিভ আছে।
যাই হোক বন্ধুরা, হ্যাঁ যাদের মাদি রয়েছে বন্ধুরা, এখানে দুইটা নর দেখতে পাচ্ছেন, যেটাই নেন না কেন এক হাজার টাকা, দুইটা নিলে দুই হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ,
ড্রাগনের বেবি, কি ড্রাগন ভাইয়া?
হোয়াইট ড্রাগনের বেবি।
হোয়াইট ড্রাগন কবুতর বেবি, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেবি কবুতর।
হ্যাঁ
অ্যাকচুয়ালি যারা নতুন আছেন ড্রাগন কবুতর রানিং গুলো দেখছেন কিন্তু বেবি দেখেন নাই, তারা কিন্তু বুঝতে পারবেন না, হ্যাঁ অবহেলিত মনে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এগুলো কিন্তু প্রচুর দাম।
হ্যাঁ,
তো বড় ভাই কিন্তু আজকে সেই দাম দিবে না, আজকে একদম সীমিত দামেই থাকবে পেয়ারটা, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার।
দামাদাম চলবে, দামাদামির কোনো অপশন থাকবে না বন্ধুরা।
না, দামাদামি কোনো অপশন নেই।
এটা হচ্ছে হোয়াইট কালার ড্রাগন কবুতরের বেবি, এক ঘরের বেবি এবং জোড়া বেবি, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার কি রয়েছে ভাই, পোটার কবুতর রয়েছে।
হ্যাঁ, ভাই তুরিঙ্গান ফোটার।
এটা কি পোটার ভাইয়া? এটা হচ্ছে তুরিঙ্গান পোটার বন্ধুরা।
হ্যাঁ
এখানে যেটা আমি একটা জিনিস লক্ষণীয় বা লক্ষ্য করছি, সেটা আপনারা করছেন কিনা আমি জানি না, সকল ধরনের কবুতর কিন্তু আপনার চুইটাল ছাড়া হয়।
হ্যাঁ
এখানে কি দেখতে পাচ্ছেন, দুইটা কবুতর কিন্তু চুইটাল আছে। আর যারা চুইটাল না বুঝেন একবার নতুন তাদেরকে জন্য বোঝাই, এই দেখেন এই যে হেডের উপরে কিন্তু একটা চুক্কা দেখতে পাচ্ছেন, এটা চুইটাল বলা হয়। আমার হাতে এটা নর না ভাইয়া, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা কি মিলিবার কালার, মাশাল্লাহ।
মিলিবার। হ্যাঁ, লাইট একদম ফুল লাইট।
এই রানিং হয়েছে একদম ফুল লাইট না।
হ্যাঁ, রানিং।
এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেটা কোনো ভাই নিলে সাড়ে তিন হাজার টাকা দাম দাম দাম।
এ তো ভাই ভাই মনে হয় ব্রিডিং করবো ভাই,
হ্যাঁ, এটাকে বিডিং যদি কেউ চা, আমার কাছে ভিডিও করা আছে বিডিং এর, এমনকি বাচ্চার থেকে কবুতরটা নিয়ে আসছি।
তাই না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুইটা বাচ্চা ছিল, আবার ডিমের পাইতে হবে।
তার মানে এতটাই গ্যারান্টি আছে এই পিয়ারটা, বাচ্চা থুইয়া এই পিয়ারটা আনা হয়েছে, আবার ব্রিডিং চলতেছে।
একটা দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
নমুনাটা দেখতেই পাচ্ছেন, যারা আনকমন খুঁজেন তাদের জন্য পেয়ারগুলো।
হ্যাঁ,
ভাই কত পড়বে জোড়াটা?
বললাম তো সাড়ে তিন হাজার টাকা।
কত? তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে?
দামাদামি যদি না করে একদম তিন হাজার টাকা।
দামাদামি যদি না করা হয় একদম এক রেট তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আর যারা দামাদামি করবেন তারা তিন হাজার পাঁচশো টাকায় পড়বে।
হ্যাঁ,
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা এক পিস সিঙ্গেল কবুতর ভাইয়া, ড্যানিশ কবুতর মাদি।
ডেনিশের মাদি ভাই। হ্যাঁ
আজকে মনে হয় বড় ভাই আপনার কাছে মাদি আছে অনেকগুলো না?
হ্যাঁ, নিউ অর্ডার মাদি ভাই।
নিউ এডেল মাদি কয় বাজার আছে
দর্শক ক্লিয়ার হয়ে গেছে, কারণ উঠতেছে, এখনো উঠতে হারে নাই।
তাই না? দশ বাজে ক্লিয়ার হয়েছে, এখন ফেদারটা উঠতে আছে।
হ্যাঁ, উঠতেছে
যাই হোক, যারা নিবে ডিম বাচ্চা করাইতে পারবে, যেহেতু নতুন কবুতর, super quality super fresh.
একদম super quality।
এই যে দেখতে পাচ্ছেন বারগুলা। বাইরে কত পড়বে এই মাদিটা?
এই মাদিটা নিলে আঠারোশো টাকা।
পড়বে মাত্র আঠারোশো।
হ্যাঁ, একদম পনেরোশো, কোনো দামাদামি একদম।
কমাতে যখন যায় কিছু একদম পনেরোশো টাকা, কোনো দরদাম চলবে না বন্ধুরা। যাদের মাদিটা লাগে তারা নিতে পারবেন মাত্র দশ বছর কমপ্লিট নতুন মাদি, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন আজকে, মাত্র পনেরোশো। কিন্তু ফিয়ান মুরাসাল কবুতর না, মাশাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, রানিং দিই।
এটা কি রানিং বিয়া বড় ভাই? রানিং বিয়া ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
এটা হচ্ছে মুরাসাল কবুতর। এই বিয়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা ভাই।
আজকে অনলি তিন হাজার পাঁচশো টাকা, একদম না দামাদামি চলবে?
হ্যাঁ একদমই ভাই।
একদমই না, কোনো দামাদামি চলবে না।
না ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতো লিয়ান কি কবুতর ভাই, মুরাসেল কবুতর ফুল রানিং।
মুরাসেল মুরাসেল। হ্যাঁ
এই চমৎকার পেয়ারা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার এক পেয়ার ইয়েলো কালারের মধ্যে কি কবুতর ভাইয়া?
বারকুমা।
বারহুমা কবুতর না বন্ধুরা? আমি যদি বারগুলো দেখাই, বারহুমা কবুতর যদি বারে যদি না থাকে তাহলে কিন্তু কবুতর কোয়ালিটি হলো না। রানা ভাই কি কন, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে ডিম পারবো ভাই।
কালকে ডিম পারবে। এই হাড়িটা কি ভাইয়া?
আরেকটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা পেয়ারা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা সাত হাজার টাকা।
এই পেয়ারটার দাম পড়ে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার
দামাদামি চলবে না একদম?
একদমই ফোন দিলে।
না, একটু কমায় দেন ভাই, একটু ডিসকাউন্ট করে দেন ফোন দিলে।
আচ্ছা, এটা একটু ডিসকাউন্ট করে দেবো ফোন দিলে।
যাই হোক বন্ধুরা, যারা চমৎকার বারো মাস জোড়াটা নিতে চান রানিং পেয়ার, কালকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে মাত্র সাত হাজার টাকা, তবে একদম না, কিছুটা সামথিং, বুঝলেন তো, ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট বার কবুতর, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হোয়াইট বার হুমাটা বাই রানিং।
হোয়াইট বার হুমাটা রানিং পেয়ার, এই সামনেটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
হ্যাঁ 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 হ্যাঁ,
চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাইয়া?
এই পেয়ারটাও চাওয়া দাম সাত হাজার টাকা,
এই পেয়ারটাও চাওয়া দাম সাত হাজার টাকা, দামাদাম চলবে ইনশাল্লাহ, সামথিং চলবে বন্ধুরা।
ইনশাল্লাহ সামথিং চলবে।
দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এটা হচ্ছে হোয়াইট বার রানিং পেয়ার, চাওয়া দাম সাত হাজার, কিছুটা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
আরেক জোড়া ড্যানিশ কবুতর রেড কালার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, নিউডাল আট পর নয় পর।
নিউ এডেল, কয় ফেদার আছে? আট থেকে নয় ফেদার।
হ্যাঁ ইনশাল্লাহ।
নর্মাদি ঠিক আছে? ডানেরটা কি বামেরটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দামাদামি চলবে?
সামথিং দামাদামি চলবে।
সামথিং চলবে না বন্ধুরা। আট থেকে নয় ফেদার চলতে আসছে, রেড কালারের মধ্যে তিন ফুটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, দাম চাওয়া মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
তারপরে একদম না কিছুটা দামাদামি করে নিতে পারবেন, হালকা সামথিং।
কিছুটা কিছুটা। হ্যাঁ
রানা ভাই একটি সিঙ্গেল কি দেখতে পাচ্ছি বড় ভাই?
মডার্না ভাই, মাদি।
মডেনা কবুতর মাদি, রানিং মাদি, রানিং মাদি বন্ধুরা যাদের লাগে দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডেনা।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি ভাই একদম।
এই মাদিটা কত বড় ভাইয়া?
এই মাদিরা যদি দামাদামি না করে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার, তিন হাজার।
এই মাদিটার দাম পড়বে, দামাদামি চলবে না, একদম এক রেট তিন হাজার টাকা। বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডেনা কবুতর রানিং মাদি, যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা নিতে পারেন।
হ্যাঁ
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ব্লু বার্লের জিনিস।
ব্লু পার্লেস কালারের মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, নর মাদি মল্টিং আছে,
এটা কি ডানেরটা বামেরটা মাদি, মল্টিং আছে না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা। কেমন দাম দিলেন ভাই?
হ্যাঁ একদম দাম বরাবর দাম লেভেল লেভেল।
লেভেল লেভেল করে দেন, লেভেল লেভেল না? ইস পয়েন্ট বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রানিং ব্লু বার্লেস কালারের মধ্যে ড্যানিশ, মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন পেয়ারটা, মাত্র তিন হাজার। এটা হচ্ছে ফোম শার্টিং বলা হয় না, এই যে ডাক্তার বামে নর আর ডানেরটা মাদি। রানিং হয়েছে ভাই পেয়ারটা, running full running.
হ্যাঁ running full running
কত বড় জোড়াটা ভাইয়া?
পনেরোশো টাকা একদম পনেরোশো।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, তাই না বন্ধুরা?
দামাদামি কোনো অপশন নেই ভাই এটার ভিতরে, না কোনো
এটা কিন্তু ঝর্ণা শার্টিং না, ব্লু শার্টিং না, এটা কিন্তু ফর্ম শার্টিং।
এটা পনেরো,
এই যে দেখতে পাচ্ছেন টকটকা মার্শাল্লাহ।
একদম টপ কালার
এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট, ফুল রানিং মাত্র পনেরোশো।
পনেরো।
বড় ভাই এখানে দেখতে পাচ্ছি একদম মেক পাই ভাই, এটা কি রানিং?
নটটা হ্যাঁ রানিং ভাই, নটটা মোল্টিং আছে।
নটটা মল্টিং আছে ডানেরটা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে পেয়ারটা রানিং।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক।
জোড়া কত বড় ভাইয়া? একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। দেখে রাখেন বন্ধুরা, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন এই চমৎকার মেকপাই জোড়াটা, রানিং পেয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া ড্যানিশ আছে না ভাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ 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 এটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করানো না। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছে না না ভাই?
এই বিয়েটা বত্রিশশো টাকা, যদি দামাদামি না করে একদম তিন হাজার টাকা,
এটা পড়বে বত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম এক রেট তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যাই হোক বন্ধুরা, যারা খুঁজতেছেন অল্প দামে তারা কিন্তু এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, রানিং পেয়ার।
একদম টপ কোয়ালিটি মোটা ঠোঁটের পাকিস্তানি ব্লাড লাইনের।
হ্যাঁ, পাকিস্তানি ব্লাড লাইন মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন আজকে। ভাইয়ারা কি করতেছে ভাই, ডিম ডিম দিছে নাকি?
হ্যাঁ একটা ডিম দিছে ভাই, আরেকটা
হ্যাঁ গতকালকে দিচ্ছে। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এক ডিভিশন কবুতর মাশাল্লাহ। দেন ডিম কিভাবে নিচে নেওয়ার মানে তাও দেয় ভাই।
হ্যাঁ নর,
মিলিবারটা কি নর না মাদি? মিলিবারটা নর, আর এই যে ব্লোবারটা মাদি। জোড়া কত পড়বে?
একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ একদম রেসারের দাম দিলাম।
বন্ধুরা আশি হাজার টাকা দামের কবুতর আজকে মাত্র আঠারো হাজার টাকা, সরি আঠারোশো টাকা। তারপরে আবার ডিম সহকারে। কি কন বন্ধুরা দেখেন, হ্যাঁ এক ডিভিশন কবুতর, কাউয়া কবুতর, এই পেয়ারটা ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা।
একটা মালটেক্সের মাদি বাচ্চা ভাই।
মাল্টেসের মাদি বেবি, কি কন ভাই, এত বড় একটা বেবি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা মনে হয় আপনার ই কালার, ডান কালার না?
নান কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডান কালার মাল্টেস কবুতর বেবি।
হ্যাঁ পাঁচ হাজারে পড়ছে ভাই, মাদি মাদি।
কয় ফেদারে বেবি ভাইয়া? পাঁচ ফেদার পড়ছে না মাদি?
হ্যাঁ একদম পনেরোশো, কোনো দামাদামি চলবে না,
আচ্ছা কথা পড়বে এটা একদম এক রেট। এই মাল্টেস বন্ধুরা মাদি কবুতর হয়ে গেছে, পাঁচ ফেদারও চলতেছে। যারা নিতে চান একদম এক রেট মাত্র পনেরোশো টাকা নিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় এটা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ খুবই চমৎকারের মধ্যে কিন্তু এক জোড়া কি কবুতর ভাইয়া?
তেল মার্ক,
টেল মার্ক কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু ব্রিডিং কিছুক্ষণের মধ্যে চলবে বন্ধুরা।
হ্যাঁ
তো যাই হোক আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম ফুল রানিং ভাই, নটটা মোল্টিং আছে।
একদম ফুল রানিং, দেখতে পাচ্ছেন নটটা মল্ডিং আছে আর বামেটা মাদি।
হ্যাঁ জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম,
জোড়া কত বড় রানা ভাই? পঁচিশশো টাকা পড়বে চাওয়ার দাম। দাম দাম চলবে, সামথিং চলবে না বন্ধুরা, একদম দুই হাজার।
সামথিং জান একদম দুই হাজার। হ্যাঁ একদম।
আর কিছু কইলাম না বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে রানা ভাইয়ের কাছ থেকে।